আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো। তো যেহেতু আজকে চাঁদ রাত, তো তার জন্য তো একটু ডেজার্ট বানাতেই হবে। যেহেতু কুরবানি ঈদে কিন্তু মিষ্টি জিনিস খুবই কম আইটেম হয় আমাদের ঘরে, তো তারপরেও একটু মিষ্টি আইটেম না থাকলে কিন্তু ভালো লাগে না। তো মিষ্টি আইটেম করব না তাই কখনো হয় বলেন? তো আজকে পুডিং বানাবো। তো এখানে কিন্তু আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি ডানোটা, আর এখানে নিয়েছি চিনি, আর এখানে 4টা বড় সাইজের ডিম, আর এখানে 1 লিটারের মতো দুধ আছে। এই দুধটা চিনি দিয়ে একবারে ভালো করে জাল করে নিব। তো চিনিটা এই 1 লিটার দুধে হাফ লিটার পর্যন্ত করে নিব, নিলে কিন্তু আর এই গুঁড়া দুধটা দিব, দিয়ে সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিব। নেওয়ার পরে জাল করে নিব, জাল করে ঠান্ডা করে তারপরে পুডিংটা বানাবো। তো চলুন কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো প্রথমে এই যে এখানে কিন্তু আমি 1 কাপের মতো চিনি নিয়েছি। তো চিনিটা মিষ্টিটা বুঝে শুনেই দিবেন, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবেন। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম, আর এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিই। তো আমরা চুলায় চলে এসেছি, আর এই তো চুলাতে বসিয়ে দিয়েছি, জাল করতেছি। আর এটা এখন ভালো করে জাল করে হাফ লিটারের মতো করে নিব। 1 লিটার থেকে হাফ লিটার পর্যন্ত করে নিতে হবে, তাহলে কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে সেট হবে আর পুডিংটা অনেক সুন্দর হবে খেতে। আর এখানে গুঁড়া দুধ দেওয়া আছে, গুঁড়া দুধের জন্য কিন্তু পুডিংয়ের টেস্টটা আরও বেশি সুন্দর হবে, খেতে কিন্তু অনেক সুন্দর হবে। চাইলে এখানে কিন্তু একটা এলাচ দিতে পারেন, একটা ফ্লেভার আসবে, ডিমের যে গন্ধটা ওটা চলে যাবে। তো আমি এখানে ডিম দিয়ে একটা সাদা এলাচ দিয়ে দেবো। এখানে দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এখন বলক উঠাই নিই, ভালো করে জাল করে নিচ্ছি। আর বলক ওঠার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই যে জাল করা হচ্ছে, আর এদিকে বলক কিন্তু গলবলাই উঠতেছে। আর অল্প কিছুক্ষণ জাল করব, করার পরে এটা ঠান্ডা করে তারপরে আমরা পুডিংয়ের জন্য রেডি করব। ঠান্ডা না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না, যখনই ডিমটা দিবেন তখনই কিন্তু এক ডিমটা সাদা হয়ে যাবে। এই জন্য একবারে ঠান্ডা হওয়ার পরে পুডিং তৈরি করব। তো দেখাই দেবো আপনাদেরকে কেমন হলো আজকের এই পুডিংয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই এলাচটা দেওয়ার কারণই হলো যেন ডিমটা দেওয়া থাকবে, ডিমের যে গন্ধটা ওটা চলে যাওয়া। অনেকে অনেকভাবে করে, আমি যেভাবে করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম খুব সহজভাবে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জাল করা নেওয়া হয়ে গেছে, আর কালারটা ইয়ামি একটা কালার এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। আমি এই পুডিংটা যেভাবে করলাম আপনারা যদি করতে চান এইভাবেই করবেন। পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ দুর্দান্ত হয়। এভাবে পুডিং করলে কিন্তু অনেক ক্যারামেল পুডিংটা অনেক টেস্ট হয়ে হয়। যাই হোক, এখানে পুডিং এর জন্য 4টা ডিম নিয়েছি বড় সাইজের। ডিমগুলি ভালো করে ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে ভালোভাবে ফেটকে নিতে হবে। আর ডিমটা ফেটকে নিতে হবে, ডিমের যেন কোনো লাঞ্চ বা কোনো দলাদল না থাকে, সুন্দরভাবে ফেটকে নিব। তো দেখতে পাচ্ছেন 4টা ডিমই ভেঙে নেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু একটা হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু আমি ভালো করে ডিমটা ফেটকে নিব। আর ডিমটা খুবই সুন্দর করে ফেটকে নিতে হবে, নিলে পারে কিন্তু ডিমের পুডিংটা অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। আপনারা যারা করতে চান তারা এভাবে করে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। তো এখানে কিন্তু দেখুন ডিমের পুডিং এর জন্য ডিমটা একবারে ফেটকে নিয়ে একবার দুধের জাল করে রাখা ঠান্ডা মিশ্রণের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর একটা চালনি নিব, চালনিতে কিন্তু ভালো করে চেলে আর চেলে নেওয়ার পরে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমি পুডিংটা চুলাতে যেহেতু করব তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সবকিছুই শেয়ার করব। তো এখানে কিন্তু আমি এখন কিন্তু ক্যারামেল তৈরি করব। ক্যারামেলের জন্য এখানে 1.5 টেবিল চামচ চিনি দিচ্ছি, দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিই। আর দেখতে পাচ্ছেন এখন সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দেবো, আর চা চামচের 1 চামচ পানি দিব, দিয়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নেবো। ক্যারামেলটা কিন্তু দেখতে কি যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ক্যারামেল পুডিংটা অনেক মজা হয়। তো এখানে ক্যারামেলের কালার আসার জন্য কিন্তু অপেক্ষা করছি আর জাল করতেছি, একটু একটু পরপর নেড়ে নেড়ে দিচ্ছি যাতে ক্যারামেলের কালারটা খুব দ্রুত আসুক। তো এই তো দ্রুত কালার চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন বেশি একটা জাল করা যাবে না, না হলে তেতা হয়ে যাবে। তো পুডিংটা যে বাটিতে সেট করবো সে বাটিতে একবারে ঢেলে নেব। তো এই তো পুডিং বাটিতে ঢেলে নিয়েছি। এখন কিন্তু একবারে ক্যারামেলটা ঘুরিয়ে ঘুরিয়ে বাটির গায়ে লাগিয়ে নিব, তাহলে কিন্তু ক্যারামেলটা না হলে সেট হয়ে যাবে। তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই তো ক্যারামেলটা সুন্দর করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। তো এই তো ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর চমৎকার একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লোভনীয় কালার এসেছে, খুবই ভালো লাগছে। তো এখন ক্যারামেলের পুডিং এর জন্য এই যে মিশ্রণও রেডি। এখন মিশ্রণটা ছেঁকে নিব, ছেঁকে নিয়ে একবারে পুডিং তৈরি করার জন্য রেডি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে ই করে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যত কোনো দানাদার থাকলে সেটাও কিন্তু বের হয়ে যাবে। এই তো করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা প্রেসার কুকারে পানি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু ক্যারামেলটা তৈরি করব। যেহেতু আমি ম্যাজিক চুলাতেই করব, এই তো ম্যাজিক চুলাতে বসিয়ে দিলাম। আর এটা ঢেকে দেব।
30 থেকে 25 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা রেডি হয়ে যাবে। আর পুডিংটা রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখাবো পুডিংটা কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা কিন্তু এরকম পারফেক্ট পুডিং খেতে চান তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমাদের পুডিং কিন্তু একবারে রেডি, অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি এখন পরিবেশন করে দেখাবো আপনাদের। আর পুডিংয়ের তার আগে কিন্তু পরিবেশন করার আগে চাকুর আগাল দিয়ে সাইড সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পুডিংটা সুন্দরভাবে কিন্তু পরিবেশন করে নেওয়া হবে। তো এই তো সুন্দরভাবে সাইড সাইড থেকে খুলিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব আর আপনাদের দেখাবো কেমন হলো পুডিংটা। আজকের পুডিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু অল বাটনটা প্রেস করে রাখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন। ক্যারামেল পুডিংটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর পুডিংটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলিয়েন না আমাকে। তো আজকের মতো বিদায় নেব, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।